আমি অনেকদিন বাদে ছাদে উঠেছি, তাই তোমাদের এই ছাদের অপূর্ব দৃশ্যটা দেখাচ্ছি। আগের থেকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওটা লাগিয়েছে এই কপিগুলো, ওদিকে আরো কপি আছে, এটা ওলকপি। তো আসো এগুলো দেখাচ্ছি। এদিকে এটা ঠিক আছে, এটা পচে গেছে,
ওটা কি?
এটাও পচে গেছে।
ওটা কি?
বেগুন, বেগুন। এই যে এই কপিটা খুব বড় হয়ে গেছে এতটা, এটা খুব খুব ছোট। এই পাতাটা কোথা দিয়ে বেরিয়েছে? একদম তলা থেকে বেরিয়েছে এই পাতাটা, একদম তলা। এটা লঙ্কা গাছ, আর এখানটায় পালং শাক হয়েছে, লাল লাল শাক হয়েছে, ধনে পাতা হয়েছে। আর এগুলো কি গাছ জানি না,
ওগুলো ধনে পাতা বেরোচ্ছে সবে।
সবে বেরোচ্ছে।
হ্যাঁ,
এটা বেগুন গাছ, এইটা
কোনটা? ওটা টমেটো গাছ।
তাহলে বেগুন
ধরো না, ধরো না।
পড়ে যাবে।
হ্যাঁ, বেগুন গাছ এইটা,
ওইটা
ওইটা আর এইগুলো এবছরের। ওটা তো আগের বছরের বেগুন গাছ, এটা এবছরের বেগুন গাছ।
কোনটা? এইটা।
হুম, এগুলো এই তিনটে চারটে এক বছরের বেগুন।
এই গাছটা এরকম হয়ে গেছে কেন মা?
কি ওটা মরে গেছে। ওঠো
গাছ হয়েছে। এই দেখো,
জোরে,
এই দেখো মুরগিগুলো কি করছে। ওই ওই তিনটে কেন?
কামড়ে দেবে কিন্তু। কেন তিনটে?
ওই তো এটা চারটে আছে।
কালো মুরগি কই?
ওই তো কালো মুরগি,
ওই তো আছে।
ওই তো।
চলো চলো, ছাদ থেকে নিচে নামো, সন্ধে হয়ে যাচ্ছে।
এখানটায় আমার তো সময় নেই ছাদে ওঠার, আমার এক্ষুনি আবার ক্লাসে যেতে হবে। চাম্পাহাটি। টাটা,
বলো।
আবার পরে দেখা হবে।